হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ ছেলেটা সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুরু ঘুরু করতে চায়। তো ওকে অনেকক্ষণ ঘুরু ঘুরু দেওয়ার পর যখন ঘুমিয়েছে, তো ভাবলাম যে না, বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিই, তার সাথে ব্লগটাও শুরু করি। তো আজকে তোমাদের সাথে অনেকগুলো ঘটনা শেয়ার করব। তো সবগুলো ঘটনার মাঝে মাঝে নিজের কাজগুলোও শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে বিছানাপত্রকে গুছিয়ে নেওয়া। দেখতে দেখতে কিন্তু ছেলেটা আমার বড় হয়ে গেল। ছেলের চলছে এটা 5 মাস, সামনে হয়েছে 6 মাস। 6 মাসের পরই তো ছেলেকে আমার দিতে হবে অন্নপ্রাশন। আমি 6 মাসে দেবো না, আমি অন্নপ্রাশন দিব 8 মাসে। তো আর তো বেশি দিন সময় নেই, আর 2 মাস সময় আছে, তারপরে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের অনেক প্ল্যান আছে, জানি না প্ল্যানগুলো সব সাকসেস করতে পারবো কি না। তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি থাকে তাহলে অবশ্যই যে প্ল্যানগুলো আছে সেগুলো করব। আর প্রথম সন্তান তো অনেক কিছু ইচ্ছে করে করতে, আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি চেষ্টা করব করার। তো আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর অন্নপ্রাশন আমার ইচ্ছে আছে যে বড় করে না দিয়ে মন্দিরে দেওয়ার, কিন্তু ওর বাবার ইচ্ছে আছে না ছেলেকে বাড়িতে অন্নপ্রাশন দেব। প্রথম সন্তান, পরে যদি আবার সন্তান না নিই, ওর ইচ্ছে আছে পরে যদি একটা মেয়ে হয় তাহলে সেই মেয়েকে সে অনেক বড় করবে। তার কিন্তু মানে আমার বরের খুব ইচ্ছে ছিল একটা মেয়ে হবে, তো ভগবান আমাদেরকে একটা ছোট্ট গোপাল সোনা দিয়েছে। এখন ওর ইচ্ছে আছে যদি একটা মেয়ে হয় তো মেয়েকে অনেক পড়াশোনা করাবে, অনেক সাজুগুজু করাবে। আমারও ইচ্ছে কিন্তু প্রথমত ছিল একটা মেয়ে, তবু আমার এই গোপাল সোনাকে দেখলে মেয়ের শখটা আর থাকে না, তখন মনে হয় যে মেয়ের থেকে আমার ছেলেই ভালো। তো চলো এসব কথা বাদ দিয়ে তোমাদের আসল কথা বলি। সামনে আসছে অন্নপ্রাশন, অন্নপ্রাশনের অনেকগুলো প্ল্যান আছে আমার। প্রথমত ভেবেছিলাম মন্দিরে দেবো, কিন্তু ও যখন বলছে না মন্দিরে দেওয়া হবে না, তো বাড়িতে দিবে। তো তাছাড়াও প্রথম সন্তান, নিজের বিয়েটাও কেউ খায়নি, মানে পালিয়ে বিয়ে করেছিলাম, আমার গ্রামের মানুষ কেউ আমার বিয়ে খেতে পারেনি। ইচ্ছে আছে সাধের অনুষ্ঠানটা যখন ওখানে দিয়েছি, মানে শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ির লোকজনের পারমিশন নিয়ে তারপর কিন্তু অন্নপ্রাশনটা এখানে দেবো। তো এটাই কিন্তু ইচ্ছে আছে। দেখো তো আমি তোমাদের সাথে গল্প করছি, তার সাথে তোমরা কি আরো কারো আওয়াজ শুনতে পাচ্ছ? সেটা হচ্ছে আমাদের ছোট্ট পুচকু। ও দেখো আমার সাথে কথা বললে আর মোবাইলের দিকে তাকিয়ে আছে, কি কি যেন আমাকে বলছে, হ্যাঁ কি যেন আমাকে বলতে চাচ্ছে, বুঝতে পারছি না আর কথাগুলো, কিন্তু বেশ ভালো লাগছে। যখন বাচ্চাটা মুখের দিকে তাকায় না, ও বসে থাকবে বসে থাকবে, হঠাৎ করে মুখটাকে 60 ডিগ্রি ঘুরিয়ে পুরো আমার দিকে তাকাবে, তাকিয়েই একটা মুচকি হাসি দেবে বা একটা বড় একটা হাসি দেবে। তখন সত্যি মা হওয়ার একটা যে শান্তি, সেই শান্তিটা মনে চলে আসে। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগে বাচ্চাদের। আমার তো বাচ্চাদের হাসি দেখলেই মনটা ভরে যায়, এর থেকে বেশি আমার কিচ্ছু চাই না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন সকালবেলা যতটুকু কাজ আছে সবগুলো করতে হবে। আর এদিকে বাবুকে এখন কিন্তু দোলনায় শুইয়ে দেওয়া হয়েছে।
আয় আয় টিয়ে গাল ভরা দিয়ে, হ্যাঁ ওই সোনা পাখি, আমার সোনা পাখিটা দোল খেলে, আমার সোনা পাখিটা সকালবেলায় দোল খেলে, দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। আমরা তো বর আনবো না, আমরা বউ আনবো, তাই না সোনা? বউ আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
এদিকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পুরো বিছানাপত্র একদম ফিটফাট করে গুছিয়ে নিয়েছি। বাচ্চা কাচ্চা থাকলে বিছানাপত্র সেরকম গোছানো থাকে না, কিন্তু সকালবেলা গুছিয়ে নেওয়ারই চেষ্টা করি। তারপর কিন্তু আস্তে আস্তে ও একবার ঘুমোবে, আবার উঠবে, আবার ঘুমোবে, আবার উঠবে, এরকম করতে করতে বিছানাপত্র একদম এলোমেলো হয়ে যায়। তো চলো এদিকে আমি বিছানাপত্রকে ভালো করে ফিটফাট করে গুছিয়ে নিয়েছি। এদিকে সব
দেখো এদিকে বাড়ির ভেতরে মানে ঘরের ভেতরে আমি অনেক দিনের ময়ূরের পাখনা এনে রেখেছিলাম, কি সুন্দর লাগছে তাই না? এই ময়ূরের পাখনাগুলো নাকি ঘরে রাখা ভালো, অনেকেই বলেছে যে ঘরে নাকি সাপ খোপ আসে না, তো সেই জন্য আমি তিনটে এনে রেখে দিয়েছিলাম অনেক বছর আগে। কত সুন্দর লাগে এইভাবে দেখতে, ঘরের মধ্যে ময়ূরের পাখনা থাকলে বেশ ভালো লাগে। আর তাছাড়াও এই যে এখানে আমি মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম বোতলের মধ্যে, সেটাও দেখো ছোট্ট ছোট্ট পাতা ছিল, পাতা থেকে বড় বড় পাতা হয়েছে, কত শেকড় হয়েছে। এই জলটা আজকে আবার পাল্টে দিতে হবে। আর এই যে এটার মধ্যে আছে বাবুর ক্রিম, সাবান, যত কিছু আছে সব। তো আমি কিন্তু এখন ওকে হিমালয় ব্যবহার করি, কারণ ডাক্তার যেটা দিয়েছে সেটা আমি পোষাতে পারবো না, তাই ওকে আর দেই না। আর এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু আমি বাবুর জন্য টাকা জমিয়েছি। তো এখানে অনেকগুলো টাকা বাবুর জন্য জমানো আছে। এই টাকাগুলো দিয়ে কিছু একটা বাবুর জন্য করব, অনেক দিনই রেখেছি। তো এখানে কিছু কিছু টাকা আমি জমিয়েছি, কিছু কিছু রেখেছি, সেগুলোই আছে। আর এখানে সকালবেলায় মহাদেবকে দর্শন করলাম, তারপর এদিকে লক্ষ্মীনারায়ণ ঠাকুর দুজনকেই দর্শন করলাম। তো তারপর এখানে বাবুর কয়েকটা ক্রিম ছিল, আবার বডি ওয়াশ, ওগুলো কিন্তু আলাদা করে রেখেছি, কারণ কিছুক্ষণ পর যখন ওকে স্নান করাবো তখন এই জিনিসগুলো দরকার পড়বে। আর এইটা হচ্ছে আচার্য মলম, এটা কিন্তু আমাদের পায়রা আছে, পায়রার জন্য খুব দরকার পড়ে। পায়রার যে কোনো অসুখ হলে এই মলমটা খাইয়ে দিলেই ঠিক হয়ে যায়, মানে অন্য কোনো ওষুধ লাগে না, এই মলমটাই হচ্ছে মেন। আর এই যে এখানে বাবুর ছোটবেলার কত ফটো, এই ফ্রেমটা যখন থেকে ঘরে লাগিয়েছি তখন থেকে ঘরটা আমার অন্যরকম হয়ে উঠেছে, মানে একটা সুন্দর ভাবনা দিয়েছে ঘরটা, এত ভালো লাগে এই ফ্রেমটা লাগানোর পর থেকে। কালকে বানিয়েছিলাম দই, তো এই যে এখানে কিন্তু আমি দই গরমে বসিয়েছিলাম, মানে চালের ড্রামটা কিন্তু এমনিতেই গরম হয়, তো তারপর দই রেখে দিয়েছিলাম। তো কালকে আর আজকে দুদিন মিলিয়ে কিন্তু দইটা অনেকটা জমে গেছে। মিষ্টি দই বানিয়েছিলাম, আর একটু জমলেই দইটা পুরোপুরি হয়ে যাবে। তো এখন নিয়ে একদম ডাইরেক্ট ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা দই গরমের দিনে খেতে বেশ ভালো লাগে।
তো আগের দিন বাবা দোকান থেকে কিনে দই এনেছিল, আর দই এত পরিমাণ খেতে আমি, ভাই, মা ভালোবাসি, মনে হয় প্রত্যেক দিন খাই। তো সেই কারণে বাবা আজকে কিনেই, মানে ওই সেদিন কিনেই এনেছে, আজ আমি বানিয়ে ফেলেছি। 1 কেজি দুধ দিয়ে এক ডোগা, তার সাথে এক বাটি, আবার এক গ্লাস, বড় গ্লাস দিয়ে দই হয়েছে। এখানে আমি মানে মাটির যে ডোগাটা ওটা রেখেছি, আর সাথে বাটিটা রেখেছি। আর একটা বালতি আছে যেটা চালের বালতি, তো সেটাতে রেখেছি আমি গ্লাসটা, আর ডিম আছে এখানে। তো এই হচ্ছে এখানে কতটা দই হয়েছে দেখো। আর এই দইটা একদম পারফেক্ট হয়েছে, পারফেক্টভাবে জমেছে, এটা একদম থকথকা হয়েছে। এই দইটা খেতে সব থেকে বেশি টেস্ট হবে। এই দইটা এত সুন্দরভাবে জমেছে কি বলবো। আর সত্যি খাওয়ার পর দইটা ভীষণ টেস্টিও ছিল, দারুণ লেগেছে দইটা, একদম মিষ্টি দই তো একদম মিষ্টি মিষ্টি লেগেছে, হালকা মিষ্টি টক দুটো মিশিয়ে ছিল। আর ফার্স্ট দই বানিয়েছি, হয়তো একটু টেলটেলা হয়ে গেছে, মানে জলটা পরিমাণ বেশি হয়ে গেছে, আর একটু দুধটা শুকোতে লাগতো, কিন্তু দারুণ হয়েছে। বুনুকে বললাম যা ফ্রিজে রেখে দিয়ে আয় তাড়াতাড়ি করে।
সকালবেলা চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এদিকে আকাশটা দেখো, সকালবেলায় ড্যাম ড্যাম বৃষ্টি আসবে বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু আসবে কিনা বলা যায় না, কারণ এখনই বৃষ্টি, আর এই দিকটা দেখে মনে হচ্ছে রোদ উঠে যাবে। ছেলে ঘুমিয়ে আছে দোলনার মধ্যে, আর বাবা মা বুনু এখন চা খাচ্ছে এখানে। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন বাবার বিছানাটাকে গুছিয়ে ঘরটাকে ঝাড় দেব। ভাই সকালবেলা চলে গেছে টিউশন পড়াতে, এই যে এখানেও ঘুমোচ্ছে। পরশুদিন বাবা এত পরিমাণ আঙ্গুর এনেছে, দেখো আজ আঙ্গুরগুলো কেমন হয়ে গেছে। এতগুলো আঙ্গুর একসাথে খাওয়াই যায় না, অনেকগুলো নিয়ে এসেছিল, ছুলে ছুলে রেখে দেওয়া হয়েছিল। দেখো একটু সাইডগুলো কেমন হয়ে গেছে, এগুলো আবার সেদ্ধ করে যদি শুকোতে দেওয়া যায় তাহলে কিশমিশ হয়ে যাবে। এদিকে আমার ছেলেকে সকালবেলা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও আছে এখন ওর মাসির কোলে। আর এদিকে মা কিন্তু রান্নার রেডি করছে। আমাদের বাড়িতে আজকে একজন লোক আছে, উনি কিন্তু আমাদের গরুর জন্য ধাড়ি বানাচ্ছে। এখানে কিছুটা পরিমাণ চা রয়েছে, ভাই এলে খাবে। রান্না হবে কচুর লতি, আর বাবা হয়তো মাছ আনবে, না ডিমেই রান্না হয় বলতে পারি না এখনো। এখানে বাবুকে খাওয়ানো হয়ে গেছে।
এখানে ফোন করেছে আমার শাশুড়ি মা, আমার দেওর, দুজনেই ফোন করেছে। দুজনের সঙ্গে আমার ছেলে কথা বলছে, দেখো কি সুন্দরভাবে। এতদিন ভাই আর আমার ভাসুর বাড়িতে ছিল না, তো সেই কারণে কিন্তু ফোন টোন বেশি একটা হয়নি, কারণ বাড়িতে মোবাইল সেরকম নেই। তো এখন ভাই বাড়িতে এসেছে, দাদা চলে গেছে আবার ব্যাঙ্গালোরে, তো সেই কারণে ভাই ভিডিও কল করেছে, আর কি সুন্দর দেখছে। আর ওকে আমি বলছি ঠামি ঠামি ডাকো, ওই দিক থেকে কিন্তু মা ডাকছে দাদাই দাদাই বলে ডাকছে, আর ওর কাকাইও ডাকছে, কাকাই বাবাই কত কিছু ডাকছে। ওকে না ওর জেঠু নাম লিখে রেখেছে আয়ুষ, ও মানে ওই বাড়ি থেকে ওর জেঠু নাম রেখেছে আয়ুষ, আর ওর যে কাকাই নাম রেখেছে আর্য। তো এই নাম দুটো কিন্তু ভীষণ সুন্দর লাগে, কেমন লাগে জানিও। আমার কাছে কিন্তু এই নাম দুটো ভালোই লাগে। আর আমাদের এখান থেকে ওর মাসি যে আছে, বড় মাসি ছোট মাসি সবাই মিলে, আমি সবাই মিলে নাম রেখেছি প্রয়াস, যেটা একদম ওর ফিক্সড নাম, যেটা হচ্ছে ওর একদম জন্ম সার্টিফিকেটের নামটা উঠে গেছে। তো ওর কিন্তু অনেক নাম হয়েছে। আর ওর ছোট মাসি মানে আমার বাড়ির সব থেকে ছোট বুনু, সে নাম রেখেছে পিকু, ডাক নাম। তো দেখো যে ও কথা বলছে কিন্তু মায়ের সঙ্গে, মানে আমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছে ভিডিও কলে। তো সামনে বলছিলাম মা অন্নপ্রাশন কোথায় দেবো, এখানে না ওখানে? তো বলেছে তোমার ইচ্ছে, ওখানেই দাও, কারণ স্বাদের সময় অন্নপ্রাশন মানে স্বাদের সময় এখানে দিয়েছিলে, তো এখন অন্নপ্রাশন ওখানেও দিতে পারো। তো ভাবছি যে এখানেই অন্নপ্রাশনটা দেবো, আর অনেক সবাই মিলে অনেক আনন্দ করবো, মজা করব। আর এখানে আমি ওর হাতে যে একটা প্যাকেট দিচ্ছিলাম, ও চকলেটের প্যাকেটটা পেয়ে এতটা পরিমাণ খুশি ছিল। একটা চকলেটের প্যাকেট দোকান থেকে কিনে এনেছিলাম, তো সেটা পেয়ে খুব খুশি ছিল। ওকে এখনও সেরকম তো কিছু খাওয়ানো যাবে না, কারণ অন্নপ্রাশন যখন হয়নি। আর এমনিতেও আমি ওকে এইসব জিনিস খাওয়াবো না বেশি। শুধু একটা চকলেট বুনুর জন্য কিনে এনেছিলাম, বুনু চাচ্ছিল যে দিদিভাই আমাকে একটা ক্যাডবেরি চকলেট খাওয়া না, তো সেই কারণে এনেছিলাম। তো সেটাই ওর হাতে একটু দিয়েছি। ও প্যাকেটটা পেয়ে ভীষণ খুশি। যখন হাত দিয়ে একদম মুঠো করে ধরে না, তখন হাত থেকে ছাড়িয়ে নেওয়া যায় না, এতটা শক্ত করে ধরে রাখে। আর হাতের জোরটাও তো অতিরিক্ত। তো এদিক থেকে মা ভাই দুজনেই ফোন করেছে, অনেক কথাবার্তা হয়েছে দুজনের সঙ্গে, বাবার সঙ্গে কোনো কথাবার্তা হইতে পারিনি। এ হচ্ছে আমার শাশুড়ি মা, ভিডিও কলে দেখো মুখটা পুরো দেখাই যায় না, শুধু নাকটা দেখা যায়, কপালটা দেখা যায়। আর ওই যে উপরে হচ্ছে বাবু, স্ক্রিনশট মেরে রেখেছি কারণ ওখানে কিন্তু মাকে বোঝা যাচ্ছিল না। তোমরা অনেকেই বলো যে আমার শ্বশুর শাশুড়ি বাড়ির সঙ্গে নাকি আমার কোনো যোগাযোগ নেই, আমি নাকি ওদেরকে ফোন টোন করি না। তো এই দেখো আমি কিন্তু প্রায় একদিন দুদিন পর পর ফোন করি, কিন্তু প্রত্যেক দিন হয় না। এই হচ্ছে আমার দেওর, তো দেওরের সঙ্গে অনেক কথাবার্তা হয়েছে, বলেছি তাড়াতাড়ি আসার জন্য। দেওর এখনও ওর ভাস্তাকে সামনাসামনি দেখেনি, মোবাইলে দেখেছে, এখনও দেখেনি, ব্যাঙ্গালোর ছিল এতদিন। তো বলেছে যে আসবে কয়েকদিনের মধ্যে, বাবা আর ভাই দুজনে মিলেই আসবে, এসে তারপর নাকি ও আবার বাইরে যাবে। তো তারপর অন্নপ্রাশনের সময় যদি আসে তো আসবে, আর 2 মাস আছে। আর সেরকম জোট করিনি, কারণ এখন ছেলে মানুষ ইনকাম করতে হবে। অন্নপ্রাশনের সময় এলে আবার 1-1.5 মাস থেকে যাবে, কারণ এরা এমন অভ্যাস, এদের ভাইদের একবার বাড়িতে এলে না যেতে চায় না, এরকম অভ্যাস, যেটা আমার বরেরও আছে। তাই আমি ওকে বেশি একটা জোর করব না। আর যখন ফোন করেছিল তখন 9:30টার মতো বাজে সকাল, তো তখনই ফোনে অনেক যোগাযোগ হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, আর দারুণ লেগেছে আজকে দিনটা, আমার দারুণ কেটেছে। সকালবেলা শ্বশুরবাড়ি থেকে ফোন এসেছে, তারপর বাবুর সঙ্গে কথা বলেছে। সত্যি আজকের দিনটা সত্যি আমার ভালোই কেটেছে। তো এখানে ওদের সাথে কথাবার্তাগুলো বলে তারপর নিজের অনেকগুলো কাজ আছে সেগুলো করতে হবে। এদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু আমাদের কিন্তু হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এত পরিমাণ গরম পড়েছে, পুরো ঘেমে একাকার হয়ে গেছে। রান্নাবান্না হয়ে গেছে, কী কী রান্না হয়েছে সেগুলো দেখাই। রান্না আমি করিনি, মাই রান্নাবান্না সব কিছু করেছে। তো চলো আজকে খুব সিম্পলভাবে রান্না হয়েছে। তো ভাত আছে এখানে, এখানে আছে কচুর লতি, এই হচ্ছে কচুর লতি। আর তার সাথে এই দেখো, এই যে এখানে হয়েছে ডিমের ঝোল। এখানে হচ্ছে মুরগির ডিম, হাঁসের ডিম দুটোই আছে, তো দুটো মিলিয়ে হয়েছে ঝোল। ঘর দুয়ার সব কিছু আমাদের পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে। তো একদিকে মা এনেছে দুপুরবেলা দিয়ে কিছু শাক তুলে, এই হচ্ছে শাক। আর এই যেখানে কিছুটা পরিমাণ হলুদ পড়ে আছে। চলো এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই। প্রচুর গরম পড়েছে এখন, দুপুর হতে হয় না, এমনিতেই প্রচুর গরম পড়ে যায়। তো জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর চলো এদিকে মিস্ত্রি কাজ করছে জেঠিদের বাড়িতে। এখানে আমাদের বাড়িতে একটা মামা কাজ করছিল, আর ওই যে জেঠিদের ঘরে রেখেছে মিস্ত্রি, মিস্ত্রি কিন্তু ঘর তৈরি করছে। আর জেঠিদের অনেকগুলো ইট গাঁথনি হয়ে গেছে, ইট গাঁথনি অনেক হয়ে গেছে, আর কিছুটা ইট গাঁথনি হলে তারপর প্লাস্টার করা হবে, তারপর আস্তে আস্তে সব কাজ করা হবে। আর আমরা মানে আস্তে আস্তে যে কোনো কাজ করছে যখন আস্তে আস্তে করবে, কারণ আমাদের যে কোনো কাজ কিন্তু জমির যে টাকাটা আসে মানে আলু আবাদ করে, তো ওই ওটা দিয়েই করা হয়। তো সেই কারণে আমাদের যে কোনো কাজ একটু আস্তে আস্তেই করতে হয়। আর এদিকে দেখো কি সুন্দর ধাড়ি বেঁধেছে। তো এই যেখানে কিন্তু ধাড়ি বানাচ্ছে। প্রত্যেকটা বছর আমাদের বাড়িতে বর্ষাকালের সময় ধাড়ি বানানো হয়, কারণ আমাদের গরুগুলো যেখানে থাকে সেখানে ধাড়ি পাতা হয়। ধাড়ি দিলে না গরুর যে ইয়ে করে, মানে গরুর যে পটিটা আছে সেটা ধাড়ির মধ্যেই পড়ে, আর গরুর হিসুটা একদম চলে যায় ধাড়ির নিচ দিয়ে, একদম মাটির সঙ্গে মিশে যায়। তো সেই কারণে গরুগুলো ঘুমোতেও অনেকটা আরাম পায়। এদিকে মিস্ত্রিরা করছে কাজ, দেখো অনেকটা গাঁথনি হয়ে গেছে, আজকে কিছুটা হবে, কালকে নাকি আবার ওনারা আসবেন না।
তো বন্ধুরা যাচ্ছি একটু দোকানে, বাবার জন্য খৈনি প্যাকেট আনতে। সকালবেলায় খৈনি প্যাকেট হারিয়ে ফেলেছে। আমাদের বাড়ি থেকে দোকান বেশি দূরে নয়, খুবই কাছে। তো ওখান থেকে যাব, গিয়ে তাড়াতাড়ি করে একটা খৈনি প্যাকেট নিয়ে আসবো বাবার জন্য।
একটা খৈনি প্যাকেট দে তো ভাই। যাচ্ছি বাড়িতে, চলো বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে স্নান করবো। স্নান টান করে ঘর দুয়ার, আগে ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো, করে তাড়াতাড়ি করে স্নান করবো।
দোকান থেকে এসে তাড়াতাড়ি করে এদিকে ঘর টরগুলো ঝাড় দিয়ে একদম উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কাজগুলো তাড়াতাড়ি করে স্নান করতে হবে। এই মুহূর্তে বাবু আছে ওর মাসি বাড়িতে, মানে মামা বাড়িতে, ওখানে দিয়ে এসেছি। তো সেই কারণে এখন আমার কাজ করতে অসুবিধা হয় না। আর ছেলেটা আমার অনেকক্ষণ মাকে ছাড়া থাকতে পারে, 3 ঘন্টা 4 ঘন্টা ওর মাকে ছাড়া থাকা কোনো ব্যাপারই না। ও যখনই মানে ওই বাড়িতে যায়, মামা বাড়িতে যায়, তখনই কিন্তু ওর মাসিদের সাথে মানে মাম্মাম আর বুবুর সাথে কিন্তু অনেকক্ষণ থাকে। মাম্মাম হচ্ছে ওর বড় মাসি আর বুবু হচ্ছে ওর ছোটো মাসি। এইভাবে নাকি ডাকবে, ওরা বলেছে যে এইভাবে ডাকতে, তো সেই কারণে এভাবেই ডাকবে। আর নামগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। এখানে বৌদি ছিল, বৌদির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, যে অনেক রকম কথা বলছিলাম বৌদির সাথে। তো চলো এখন আমার এই কাজগুলো হয়ে গেছে, তাতে স্নান করি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এদিকে রান্নাবান্না দুপুরে যেগুলো আছে সেগুলোই আছে, আর একটু রুটি করেছি। হঠাৎ করে সন্ধেবেলার দিকে আমাদের যে গরুটা আছে মাকে এত জোরে ঢিসি মেরেছে যে মা পুরো মাথার মধ্যে প্রচুর ব্যথা পেয়েছে। তো মাকে মাথায় জল টল দিয়ে দেওয়া হলো, বরফ দিয়ে দেওয়া হলো, আর ফ্রিজের মধ্যে ঠান্ডা জল ছিল সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছি। মানে ফাটেনি মাথা, মানে এত পরিমাণ ব্যথা পেয়েছে, এই জায়গাটার মধ্যে পুরো ফুলে গেছে, প্রচুর ব্যথা করছে, হাতের কনুইতে ছাল গেছে। তো মা এখন শুয়ে আছে। আমি রাত্রেবেলা করেছি রুটি, কয়েকটা রুটি করেছি, 4-5টা, আমার ভালো অল্প কম আছে সে কারণে রুটি করেছি। বাবুকে দিয়ে এসেছি জেঠির ঘরে, ছোটো জেঠিদের ঘরে, ওর বড় মাসির সঙ্গে শুয়ে আছে। তো না হলে কিন্তু রুটিগুলো করতে পারতাম না, কারণ ছেলেটা রাত্রেবেলা আমার একটু ক্যাচাল বেশি করে, সারাদিন তো এত করে না, রাত্রেবেলার দিকে না মা ছাড়া চলতে পারে না মনে হয়, এরকম অবস্থা। তো বাবা এখনই চলে আসবে, বাবা গেছে জমি দেখতে, মানে আমাদের জমির পাশের জমিতে বোরো খেতে জল দেওয়া হচ্ছে, তো সেই জল আমাদের খেতেও দেওয়া হচ্ছে, মানে একসাথে দুটো খেতেই দেওয়া হচ্ছে আমাদের ভুট্টা খেতে। তো সেখানেই গেছে দেখতে, এখনই চলে আসবে। তো চলে এলেই সবাই খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, অনেকক্ষণ পর তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করেছি। সন্ধ্যেবেলার দিকে এতটাই পরিস্থিতি খারাপ ছিল যে ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো কেমন লাগলো জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।